হ্যালো জান, কি করো? নামাজ পড়ছো? শেষ? সময় হয়েছো? একটু আমায় মিস করো নাই তুমি? সত্যি অনেক মিস করছো? আমিও তোমাকে জান মিস করতেছি অনেক। আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে কখন দেখা করবা? না না না, সন্ধ্যার পরে পারবো না, বিকালের মধ্যে 4টায় তোমার অডিটা নিয়ে এসো, ওইটা নিয়ে আমরা ঘুরবো। আর শুনো, বিকাল 4টায় কিন্তু অষ্টিমে। যাও এখন রাখি, ঠিক আছে? I love you. আপু তোমার ফোন।
তুমি আমার ফোন নিয়ে কি করতেছিলা?
আমি প্রেম করতেছিলাম।
প্রেম করবা ভালো কথা, তুমি আমার ফোন দিয়ে প্রেম করতেছিলা কেন? তোমার লজ্জা করো না?
না, লজ্জা করে না।
তুমি আমার ফোন দিয়ে প্রেম করো?
হ্যাঁ, আমি তোমার ফোন দিয়ে প্রেম করি।
কেন?
কারণ তুমি আমাকে মোবাইল কিনে দাও না, সেজন্য আমি তোমার মোবাইল দিয়ে প্রেম করলাম। এত কথা না বলে 10,000 টাকা দাও।
10,000 টাকা? আমি টাকা পাবো কই? তুমি প্রেম করবা আর সেটা টাকা দিব আমি?
হ্যাঁ হ্যাঁ, দিবে, তুমি দিবে। তুমি কি বাইরের কাছে যাও নাকি?
হ্যাঁ, তো তুমি প্রেম করবা, তুমি ভাইয়ের কাছে গিয়ে টাকা চাবা, তুমি আমার কাছে টাকা চাও কেন?
এত কথা বললেন না তো, টাকা দাও আমাকে।
দাঁড়াও, আমি তোমার ভাইয়ার কাছে বিচার দিতেছি তোমার নামে।
দাঁড়াও, আমি একটা কথা বলে নেই। আমার যদি তুমি বিচার দাও গোড়ার ডিম হবে।
ঘোড়ার ডিম হবে।
এটা কেমন কেমন করতে ভালো লাগে না।
আরে আশ্চর্য, আমি টাকা পাবো কই?
তোমার অনেক টাকা।
আই, তোমার ভাই কি আমাকে বস্তা ভরে ভরে টাকা দেয়? তোমার তাই মনে হয়?
হ্যাঁ, অবশ্যই টাকা আইনা তো সব তোমাকেই দেয়।
তুমি দেখছো?
বেশি
খবরদার, তুমি আমার ফোন ধরবা না, আর না আমি তোমাকে টাকা দিচ্ছি। আমি তোমার ভাইয়ের কাছে বিচার দিব এক্ষুনি,
বিচার দিলে গোটা ডিম হবে।
দেখাইতেছি তোমাদের। ফয়সাল, ফয়সাল,
ভাইয়া, ভাইয়া,
मेरा गाना तू चला दे, थोड़ी वॉल्यूम दे दे, थोड़ा बेस तू बढ़ा दे। डीजे वाले मेरा गाना तू चला दे, थोड़ी वॉल्यूम दे दे, थोड़ा बेस तू बढ़ा दे। मेरा गाना चला दो, डीजे वाले मेरा गाना चला दो, डीजे वाले मेरा गाना चला दो, गाना चला दो, गाना चला दो।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। আপনাদের অনেক অনেক ঈদের শুভেচ্ছা। আর আমরা এতক্ষণ অনেক দুষ্টামি করলাম, ঝগড়া করলাম, সেই সাথে লাস্টে তো দেখলেনই আমাদের পাকা বুড়ির নাচ। এখন বলে দাও কি করতে হবে?
লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, মাইক দিতে হবে।
আর না করলে?